Ready one two three.
Guys, আমরা এই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো সেই সময় দেখি এখান দিয়ে একটি গর্জন সুর ভেসে আসছে, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে এখানে কেউই নেই। তো এই নিয়ে আমরা খুব চিন্তিত। তো আমার ভাতিজা তাজিম আছে, তো আপনারা বোধহয় শুনতে পাচ্ছেন একটা আওয়াজ চলে আসছে। তো আমরা একটু দেখে আসি জায়গাটা কই রকম। যাবা?
জি
হ্যাঁ, যাও। আপনারা দেখার চেষ্টা করি। এই হচ্ছে সেই রাস্তাটা। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা গাইস, আমাদের জুতা খুলে গেছে গাইস। এটা থাকা উচিত হবে আমাদের আমাদের ভিউয়ার্সের মধ্যে ভয় পাচ্ছে।
গাইস,
চল চলে যাই আমরা, চল
আবার দেখে এসে, আবার দেখে এসে আসেন।
আবার দেখবো যদি কোনো ক্ষতি করে ফেলে।
জি জি।
আসল দোষ এ আপনার বই পাওয়া গাইস, এর লাগতাই লাগতাই গাইস। তো কত বড় যাবে আপনার বই পাওয়া দিচ্ছ।